এখন সন্ধ্যা 7টা মতো বাজে, নাম কীর্তন শুরু হয়ে গেছে। আর ওদিকে মায়ের খিচুড়ি ভোগটা হলে সম্পন্ন হবে। এদিকে আলু পনিরের তরকারি হয়ে গেছে, বাঁধাকপির পকোড়া ভাজা চলছে। এর মেনুতে আছে রাধাবল্লভী, চানা মটর, ফ্রাইড রাইস, পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি। এবার ঠাকুর আনতে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছে। এদিকে বাজি ফাটানো চলছে। আর এই যে সবাই বেরিয়ে পড়েছে, বাচ্চারা একটু আনন্দ করে নাচতে নাচতে মাকে আনতে যাবে, তাই এখানে বক্স নিয়েছে সঙ্গে। আর এই যে সবাই নাচানাচি করে যাচ্ছে, মাকে বাড়িতে আনার জন্য গাড়িতে তোলা হয়ে গেছে। এবার মা বাড়িতে আসবে। আর মায়ের সন্তানরা দেখো এখনো নাচানাচি বন্ধ করে। আর এই পুজোটাতে আমরা বাচ্চা বড়রা সবাই খুব আনন্দ করি। এই বাড়িতে আগে অনেকবারই পুজো হয়েছে, তখন তো উপোস থাকিনি, তাই পুজোর কাজ করিনি। এবার পুজোর কাজ করে না খুব ভালো লাগলো। এবার মাকে বরণ করা হবে, তাই বোন কুলো মাথায় করে নিয়েছে। আগে মায়ের চারিপাশ দিয়ে আড়াই পাক ঘুরে নেওয়া হবে, তারপরে মাকে বরণ করা হবে। মাকে বরণের সময় না সঠিক নিয়মগুলো বোনের মনে ছিল না, তাই বড়রা সবাই দেখিয়ে দিচ্ছিল। আর যখন তালিমশাই বেঁচে ছিল তখন তো প্রায় বছর বছর পুজো হতো, আর তালিমশাই সব এইগুলো গুছিয়ে সব মনে করিয়ে দিত বৌমাদের।